নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি বড় পার্থক্য আপনার চোখের সামনে প্রকাশিত হবে। সিংহ রাশি আগামী 24 ঘন্টায় মহাসংকট, সাবধান। 22 মে 2024 বুধবার একটি বড় বিশ্বাসঘাতকতা হতে যাচ্ছে। দেখুন, সিংহ রাশি জাতক জাতিকাদের 22 মে 2024 বুধবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে এবং আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে আজকের এই দিনে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। আপনার মূল্য অপ্রত্যাশিত উত্থান আপনার সাহস শান্তিকে বিঘ্নিত করবে। আপনার রসিক স্বাভাবিক সামাজিক পরিষদ আপনাকে গড়ে তুলবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের ব্যবস্থায় থাকবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে তৈরি করুন। আপনার ব্যক্তিত্ব আজ আপনি আরও বেশি শব্দের সাথে শব্দটি বুঝতে পারবেন এবং তারপর নিজের জন্য চেষ্টা করবেন। আজকের এই দিনে আপনার ব্যবসায় লাভ বৃদ্ধি পেতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধে দেখা দিতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তপাত ও পেটের সমস্যা বাড়তেও পারে। কোনো একটি কাজ নিয়ে আপনাকে ব্যস্ত হতে হবে আজকের এই দিনে।
আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে, বিপদের যোগ রয়েছে। একাধিক পথে আয় বাড়তে পারে। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে, সামাজিক সম্মান পাবেন। আজকের দিনে আপনার প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দিতে পারে। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই ভালো। আপনার কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। লিভারের চিকিৎসায় খরচ বাড়তে পারে। এছাড়াও সঙ্গীতে সাফল্য পেতে পারেন আপনি। সংসারে ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হতে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে আপনার। সামাজিক কাজে দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, তবে অবান্তর কথার জন্য বিবাদ হবে। কোনো কারণে আপনার সম্মান নষ্ট হয়ে যেতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন আপনি। আপনার বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, তবে সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে আজকের দিনে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে আপনার। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও আপনার মনে কষ্ট বাড়বে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন আপনি। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধু স্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। আপনি অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আপনার আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো স্ত্রী লোকের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের এই দিনে। আপনার বাড়তি খরচের জন্য চাপ বাড়তেও পারে। বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা বাড়বে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ হবে। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে।
সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। অসুস্থতার কারণে মানসিক চাপ বাড়বে, ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর আপনি পেতে পারেন। অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হবেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। আপনি অশান্তি থেকে দূরে থাকুন, ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আপনার আলোচনা আপনি করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হয়ে যেতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতেও পারে। প্রিয়জনের কাছ থেকে আপনি আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হবে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা আপনি করতে পারেন। শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের এই দিনে। বাড়তি খরচের জন্য আপনার চাপ বাড়বে। আপনি গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার। আঘাত লাগতে পারে। আপনার স্ত্রীর প্রতি আপনার অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পাবে আজকের এই দিনে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আপনি আনন্দ পাবেন। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ হবে, তবে বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। কাজের চাপ বাড়বে। শারীরিক কষ্টের কারণে কাজে সময় নষ্ট হবে। আপনার দাম্পত্য সম্পর্কে উন্নতিও রয়েছে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগও রয়েছে আজকের দিনে। প্রতিবেশীদের সঙ্গে আপনি বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হয়ে যেতে পারে। এই রাশির শুভ রং হবে বাদামি এবং শুভ সংখ্যা হবে 3। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।